আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস বিপিএল টকে সকলকে আমন্ত্রণ। রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল এই দুইটা দল কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে, তবে শীর্ষ দুইটা স্পটে কারা থাকবে এই ব্যাপারটা এখনও কিন্তু পুরোপুরি নির্ধারিত না। এই সময় কিন্তু শোনা যাচ্ছে যে বেশ কয়েকটা বড় নাম বিপিএল এর মধ্যে আসতে যাচ্ছে। ডেভিড ওয়ার্নার, তিনি যদি এই সময়টায় ফ্রি থাকেন তাহলে ডেভিড ওয়ার্নারের ইনক্লুশনটা রংপুর রাইডার্সে হতে পারে এবং রংপুর রাইডার্সের টিমের ডিমান্ড অনুযায়ী কিন্তু ডেভিড ওয়ার্নারের একটা ডিমান্ড অবশ্যই আছে, কারণ ওপেনিং স্লটটা থেকে তারা একেবারেই খুব বেশি আস্থাশীল ব্যাটিংটা পাচ্ছে না। অন্যদিকে সুনীল নারায়ণের সঙ্গে ফরচুন বরিশালের চুক্তি হয়েছে বলে এমনটা শোনা যাচ্ছে এবং মোটামুটি এই ব্যাপারটা নিয়ে ক্রিকেট পাড়ায় আলোচনা চলছে যে সুনীল নারাইন সেক্ষেত্রে একটা হ্যান্ড্রি অপশন হতে যাচ্ছেন কিনা ফরচুন বরিশালের জন্য, এবং এটা ফরচুন বরিশালের শক্তিমাত্রাকে অনেক বেশি মাত্রায় বাড়িয়ে দেবে, কারণ নারায়ণের সলিড চারটা ওভার আছে, আবার অন্যদিকে ব্যাটিংয়ের টপ অর্ডারে Narine he can change the game, এই জায়গাটা অবশ্যই সুযোগ আছে। তবে রংপুর রাইডার্সের পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করা যায় তাহলে অবশ্যই অবশ্যই সেখানে ডেভিড ওয়ার্নার এই মুহূর্তে সবচেয়ে ব্যাডলি নিডেড প্লেয়ার, কারণ ওপেনিং স্লটটাতে স্টিভেন টেলর একেবারেই অ্যাজ আ ফরেন রিক্রুট আস্থার প্রতিদান দিতে পারছেন না। সৌম্য সরকার সবেমাত্র শুরু করেছেন, একটা বড় ইঞ্জুরি ক্যারি করে এসেছেন এবং এই পর্যায়ে অবশ্যই মোমেন্টামে ফিরতে একটু সময় লাগা প্রয়োজন। তবে সৌম্য সরকারের 2024 সালটা নিয়ে যদি একটু কথা বলতে চাই, অফ স্পিনার এগেনস্টে 2022-23 সালে তাকে স্ট্রাগল করতে দেখা গিয়েছিল এবং এই অফ স্পিনার এগেনস্টে তার স্ট্রাইক রেটটা যদি আমরা একটু খেয়াল করে দেখি টি-20 ক্রিকেটে, অর্থাৎ ঘরোয়া টি-20 ক্রিকেট বা স্বীকৃত টি-20 ক্রিকেটে, সেক্ষেত্রে দেখবেন 100-র নিচে ছিল, যেটা 2024 সালে 140-এর উপর তিনি স্বীকৃত টি-20 ক্রিকেটে অফ স্পিনার এগেনস্টে তার স্ট্রাইক রেটটা মেনটেন করেছেন। সো এই ফ্লোটা তার মধ্যে আছে, কিন্তু সেই ফ্লোটা ক্যারি করাটা একটা ইঞ্জুরির পর একটু ডিফিকাল্ট ব্যাপার।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চমকে
পাওয়ার চুমুকে অ্যাকশন।
সো এই জায়গাটা একটা স্টেবল ব্যাটার দরকার এবং যেমনটা শোনা যাচ্ছে যে ডেভিড ওয়ার্নার হয়তো বা সেই জায়গাটা আসতে পারেন। তবে আমার কাছে